সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে থাকেন সুস্থ থাকেন, ভালো থাকেন। আর একটা ছোট্ট একটা রেসিপি নিয়ে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে তেমন কিছু রান্না নাই, কালকে রান্না করছিলাম সবই আছে। গরু মাংস দ্বিতীয়তে নামায় গরম করে দিছি, আমার ছেলে যে দুইটাতে কাজে। আর এটা গরুর কোল ঝিঙ্গা আর ব্যবসা রান্না করবো, এই পর্যন্তই রান্না। কারণ বিকালে আমি রান্না করলেও অনেক খাবার থাকে, দুপুরে রান্না করা হয় না, তো আমার ছেলে বাসি খাবার খাইবে না, তার জন্য রান্না করতে হইতেছে। তো পেঁয়াজটা ভাজা হয়েছে, এখানে আদা রসুন লবণ সব একসাথে দিলাম। তো একটু পানি দিয়ে দিই, পানির সাথে কষানো হয়ে যাবো গা। জিরা বাটা, এটা আমি তো মরিচের পাখি দিছি, এটা তো আমার ছেলে মেয়ে খাইব না, আমরা দুইজনে খামো। এই যে মশলাটা কষানো হয়ে গেছে গা, এটা আমাদের একটু তেল বেশি পড়ছে, কারণ বাচ্চারা খাইব না। বিকালে রান্না করলে আমার একটু সমস্যা হয়ে যায়, দুপুরে তরকারি থাকে তো দুপুরে এটি খাওয়া হয় না, এর জন্য আমি বেশিরভাগ বিকালে রান্নার চেষ্টা কম করি। তো এটা এখন আরেকটা লাড়া দিলাম পাঁচ মিনিট পরে। তো এটার মধ্যে বেশি পানি জল দিব না, এটা পানি দিলে জল হইলে স্বাদ পাবো না, তার জন্য শুকনো শুকনো থাকবো। কষানোতে অনেক পানি উঠলো, মাংস কষাতে গেলে অত যে কোনো সবজি কষালে কম বেশি পানি উঠে, তো পানি আর দেওয়া হবে না, তো এটাই পানি শুকালাম, এটার মধ্যে সিদ্ধ হয়ে যাবো গা। তো এটা অল্প করে রান্না করলাম, এটা কেউ খাইব না, শুধু আমরা দুজনে খামো। আর আমি দুপুরে খাই, বিকালে খাওয়া পরে না তেমন কিছু, অল্প হালকা জিনিস খাই। এই কারণে আমি সকালে রান্না করি, দুই বেলা খাই, এই কারণে আমি বিকালে রান্না করি না, কারণ বিকালে রান্না করলে এটা আবার থাকে। তো এখানে যে ভাত বসাইছি, ভাত হয়ে গেছে গা, এটা এখন ভাতটা চাকনি উঠে নিলাম। তো মোটামুটি রান্নাটা হয়ে গেছে গা, আর একটুখানি শুকাবো ঝোলটা। তো আজকে এই পর্যন্তই, কারণ সবই রান্না করা আছে, আর কি রান্না করব। আর সমস্যা হয়েছে আমার বিকালে খাবারটা অনেক রয়ে গেছে। আজ রান্নাটা শেষ, তো এই জলখানি রাখবো, কারণ ভাত খাইতে গেলে একটু জল লাগে, আবার বিকালে জাল দিব তাও লাগবো। আমার হাজবেন্ড আবার একটু জল খায়। তো জানি না কার কাছে কেমন হলো, ছোট্ট একটা বলক যদি ভালো লাগে লাইক শেয়ার করে দিবেন আর জানাবেন কেমন হইলো।
এই যে এটা হচ্ছে আমার ফেরাকলার চারা, এই যে এটিও তো প্রচুর ঠান্ডা, আবার এই চারাতে কেমন জানি অনেক হয়েছে, ফেরাগুলো ধরছে। কোনটা আমি দেখাইতেছি। এই যে ফেরাগোলা, এটা যদি ঠান্ডা না থাকতো আরও অনেক আগে বড় যেত, তো অনেকটি আসছে, এইখানে অনেকটি আসছে। এই যে এটা হচ্ছে ফুল গাছ, আমি আইনা দিছি কারণ এখনও এটা আমার ছোটো ছেলে কালকে ছিঁড়তে চাইছিল, তারপর আবার রাখিয়ে দিয়েছে। তো এটা আমি মাটি মেটে লাগাইতে পারতাছি না ঠান্ডার জন্য। তো এই যে অনেকটি চারা জ্বালাইছে,
যেটা ধনিয়া পাতা, এই যে লাল শাক।
আমি অনেকটি চারা দেখাইতেছি। এই যে এটি লাউয়ের চারা, গেছে বছর অনেকটি লাউ খাইছিলাম, তো বাসায় থেকে লাগাই তারপরে নেই। তো এখানে হয়েছে এটা লাউয়ের চারা, এটা শসার, এটা হচ্ছে করলা, ওই যে ওইটার চারা আসতেছে। কিন্তু প্রচুর ঠান্ডার জন্য আমার গাছটি হেলোমেলো হয়ে গেছে গা। সবচেয়ে বড় হয়েছে আমি ফুল গাছটি কিন্তু করতে পারতাছি না, কিছু করতে পারতাছি না, এর জন্য একটু মনটা খারাপ। আমি যখন গাছ লাগাই, এই গাছটি ঠান্ডা গেছিল গা, তো হঠাৎ করে আবার ঠান্ডা পড়ছে প্রচুর, তো আমাদের কিছু করার নাই। তো আমার গাছটি জানি না আমি কয়টা গাছ থাকবো, কয়টা গাছ মারা যাব, তো ফেরাগোলা গাছ কিনে না। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
তা বাইরে ওয়েদারটা অনেক খারাপ, ওরা প্রায় এক সপ্তাহ ধরে ঠান্ডা পড়ছে। এই যে দেখেন কালকা তো একটু রোদ ছিল, আজকে একটা রোদই নাই। এই যে আমার ফুলের টব আমি সব নিচে রাখিয়ে দিয়েছি, আমি দেখাবো না। আকাশটা মেঘলা, বৃষ্টি আসতেছে। এটা হচ্ছে সোমবার, চিন্তা ভাবনা ছিল বারো জন বৃষ্টি না এলেও গেলাম হলে, যদি বৃষ্টি না আসতো ওয়েদারে পাই নাই, কারণ আমরা এই ওয়েদারে চলাফেরা করে অভ্যস্ত হয়েছি। বৃষ্টি হলে একটু সমস্যা হয়ে যাবে।